হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Tushar Collection থেকে। আজকে নিয়ে আসলাম বুটিক্সের কিছু নতুন ডিজাইন। সব আপুদের ডিমান্ডিং ছিল যে হোয়াইটের উপর কিছু ডিজাইন দেখান, নতুন নিয়ে আসলাম গর্জিয়াসের উপর। তো দেরি না করে দেখানো শুরু করে দিই। তো প্রথমে যে ডিজাইনটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নেকের কাজটা এমব্রয়ডারি ওয়ার্কের উপর, প্রিন্টের উপর কাজ করা উইথ সিকোয়েন্স, সিকোয়েন্সেরও কাজ আছে। পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন, এবং মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে পিওর কটন, কোনো মিক্স থাকবে না। এটা এটা পিওর কটনের উপর all over embroidery work with sequence, multi colour সুতো দিয়ে, এবং প্রিন্টও দেওয়া আছে, একটা পার্ট দেওয়া আছে নিচে, এই সেম পার্টটাই আপনার গলার ডিজাইন দেওয়া থাকবে। এবং পুরো ড্রেসটা জুড়ে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে স্লিভসের পার্টটা, ব্যাক পার্টটা প্রিন্টের থাকবে। ওড়নাটা দেখাও। তো সালোয়ারটি দেখতে পাচ্ছেন, সালোয়ারটি প্রিন্টের উপর অল ওভার কটন প্রিন্ট। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ কটনের উপর প্রিন্টের। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর এন্ড অনেক বড় ওড়না, নামাজি দোপাট্টা। বাইরে টাইরে পড়তে পারবেন, নর্মাল পার্টি প্রোগ্রামে পড়তে পারবেন। ওড়না পাড় দেওয়া আছে, এই যে জামা সেম প্রিন্টে পাড় দেওয়া আছে, এবং পুরো ওড়নাটা জুড়ে কাজ থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারি কাজ হবে এবং সিকোয়েন্স ওয়ার্ক, পুরো ওড়নাটা জুড়েই কাজ আছে। তো দেরি না করে পরবর্তী কালারটি দেখুন। পরবর্তী কালারটি হচ্ছে ব্ল্যাক কালার। আপনার হোয়াইটের উপর ব্ল্যাক কালার সুতোর কাজ করা, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক দেখতেই পাচ্ছেন, এবং হালকা কিছু সিকোয়েন্স ওয়ার্ক আছে। এবং গলার কাজটা দেখেন, এই যে প্রিন্টের পাড় দেওয়া আছে এবং জামা দামানেও আপনার প্রিন্টের পাড় দেওয়া আছে। এই যে ছোট লেস থাকবে এবং প্রিন্টের পাড় all over embroidery work. Back সাইডে প্রিন্ট থাকবে, ছোট একটা প্রিন্ট থাকবে। এবং পুরো জামাটা দেখেন, এই যে গলার কাজের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গলার কাজ। সেম ডিজাইনে আপনি সালোয়ার পেয়ে যাবেন, প্রিন্টের সালোয়ার, অনেক বড় সালোয়ার, আপনি মন মতো করতে পারবেন, প্লাজো করতে পারবেন, প্যান্ট করতে পারবেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই বড় এবং অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে দেখেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কের হবে। এই যে ওড়নাটা সম্পূর্ণ সুতোর কাজ করা এবং সালোয়ার নেকের সাথে মিলিয়ে পাড় দেওয়া, পুরো ওড়নাটা জুড়ে পাড় দেওয়া। আর ওড়নাটা বিশাল বড় ওড়না, সবগুলো ওড়না, এগুলো সবগুলো ওড়না বিশাল বড় ওড়না, দেখতে পাচ্ছেন অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক। পরবর্তী কালারটি দেখাই। তো পরবর্তী ডিজাইনটি দেখেন, খুবই সুন্দর, হোয়াইটের উপর ব্লু হোয়াইট কাজ করা এবং মাল্টি সুতার কাজ করে, যে ব্ল্যাক সুতোর কাজ আছে, হোয়াইট সুতোর কাজ আছে, ব্লু সুতোর কাজ আছে। এবং নেকের কাজটা দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক, এবং পুরো জামাটা জুড়ে কাজ কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন পুরো জামাটা জুড়ে কাজ, এবং দামানেও কিন্তু সেম প্যানেল দেওয়া আছে এবং ব্যাক সাইডটা প্রিন্ট। আর এই সুন্দর ড্রেসগুলো যারা যারা নিতে চান আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex two by eighty six number শপটি হচ্ছে আমাদের Tushar Collection. তো দেরি না করে যারা যারা নিতে চান শপে এসেও ভিজিট করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের থেকেও আপনারা নিতে পারেন। তো এটা সালোয়ারটা হচ্ছে প্রিন্টের সালোয়ার। এই যে দেখেন নেকের সাথে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার এই যে প্রিন্টের সাথে আপনার নেকের সাথে মিল পাবেন এবং দামানের সাথে মিল পাবেন, ওড়নার পারেও সেম প্রিন্টের দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর অল ওভার কাজ করা। এই যে দেখেন খুবই সুন্দর একটা জিগজ্যাগ প্রিন্টের উপর এই যে কাজ করা। এই যে দেখেন পাতার কাজ আছে, এখানে ফ্লাওয়ারের কাজ আছে, খুবই সুন্দর কিন্তু কাজ। এই যে সিকোয়েন্সও আছে, ছোট ছোট সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে দেখেন পুরো ওড়নাটা দেখেন খুবই বড় এবং চমৎকার ওড়না।
তো আরো ডিজাইন আছে, দেরি না করে আরো ডিজাইন দেখা দিই। তো যারা যারা নিতে যাচ্ছেন আমাদের কিন্তু খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের স্টক লিমিটেড। পরবর্তী ডিজাইনটি দেখেন, এটাও কিন্তু সেম প্রিন্টের, এই যে নেকে প্রিন্টের দেওয়া আছে, এটার সাথে পাড় থাকবে, জামার নিচের পাড় থাকবে এবং ওড়না এবং হাতা সবকিছু থাকবে। এবং নেকের কাজটা দেখেন, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। এবং এই জামাটা কিন্তু প্রিন্টের উপর পুরো জামাটা দেখেন এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স ওয়ার্কের দেখা যাচ্ছে, এটা পুরো জামাটাই কিন্তু আপনার কাজ করা হয়েছে দেখেন। আর জামাগুলো কিন্তু অনেক হেলদি যারা আছেন তারাও কিন্তু পরতে পারেন, খুবই অনেক ঘের, অনেক ঘের, একশো প্লাস হবে এগুলো আপনি প্রতিটা জামাই একশো প্লাস ঘের। এবং হাতার কাপড়টা দেওয়া আছে, হাতার কাপড়টা প্রিন্টের, এই যে এটা সেম হাতা হবে এবং ব্যাক পার্ট হবে এটা। আর সালোয়ারটা দেখেন, এই যে প্রত্যেকটা জামার কিন্তু আপনার সালোয়ারের সাথে নেকের সাথে প্রিন্ট করা এবং সেম সেম প্রিন্টেরই পার্ট থাকবে ওড়নার ভিতরে। ওড়নাটা দেখেন, এটার ওড়না কিন্তু আরো গর্জিয়াস, এই যে দেখেন ওড়নাটা কিন্তু এটা আরো গর্জিয়াস, অল ওভার এমব্রয়ডারি করা, সিকোয়েন্স ওয়ার্ক, এই যে দেখেন। আর আপনাকে যে বলেছিলাম, এই যে দেখেন পাটটা দেওয়া আছে। হ্যাঁ, দেরি না করে দ্রুত ড্রেসগুলো নিতে শপে চলে আসুন। সর্বশেষ ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন এবং সব আপুদের ফেভারিট, এটা মোস্ট ডিমান্ডিং ডিজাইন। এই যে দেখেন মাল্টি সুতার কাজ করা, এই যে ব্লু সুতার কাজ করা, পার্পল সুতার কাজ করা, হোয়াইট সুতার কাজ করা, পুরো জামাটা জুড়ে কিন্তু কাজ। এবং নেটের ডিজাইনটা দেখেন, এই যে খুবই সুন্দর প্রিন্টটা কিন্তু, এবং এর নেকের যে প্রিন্টটা পাবেন দামানের সেম প্রিন্ট, এবং এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, এটা হাতা দেওয়া থাকবে, সালোয়ারটা হচ্ছে সেম প্রিন্টেরই সালোয়ার। আর সবচেয়ে বড় কথা, আমরাই কিন্তু সবচেয়ে চেয়ে কম প্রাইসে দিচ্ছি, বেস্ট প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো। তো দেরি না করে আমাদের শপে এসে পড়বেন। আর প্রাইসটা এখনই বলে দিচ্ছি, প্রাইসটি হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। খুবই ড্রেস, এগুলো ড্রেস কিন্তু আমরা পঁচিশশো তিন হাজার টাকা সেল করছি, এখন শুধু অফারে দেওয়া হচ্ছে। আর অফারটি থাকবে শুধু সীমিত সময়ের জন্য, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা প্রিন্টের উপর, এই যে দেখেন embroidery work plus sequence work আছে, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা, এই ওড়নাটা, ওড়নাটা ধরো তো ভাইয়া, ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না, দেখেন অনেক বড় বিশাল ওড়না দেখতেই পাচ্ছেন। তো এটা সালোয়ারও কিন্তু সেম প্রিন্ট, নিচে সেম প্রিন্টে পার্ট দেওয়া আছে। যারা যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ স্টক লিমিটেড। আর এই প্রাইস কিন্তু সব সময় থাকবে না, এই প্রাইসটি কিন্তু সাময়িক সময়ের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই গর্জিয়াস ড্রেস, পার্টি প্রোগ্রামে পড়তে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আর আমাদের শপটি হচ্ছে শপটি হচ্ছে Tushar collection, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, two by eighty six নম্বর শপটি হচ্ছে আমাদের। এছাড়া আপনি আপনার আমাদের WhatsApp যোগাযোগ করতে পারেন, গ্রামীণ নাম্বারটায় লাস্টে ডাবল সেভেন ফোর, এই নাম্বারটিতে আমাদের যোগাযোগ করতে পারেন, চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।